ওই বন্ধু কোকো গোলা বল, কোকো গোলা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর চলে এলাম একটা নতুন জমজমাট ভিডিও নিয়ে। আর আজকে সকাল থেকে খুব বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে ভিডিও করা খুবই কষ্টকর। তো তোমরা কে কোত্থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে বলো কিন্তু। আর তোমরা সবাই আমার পাশে সবসময় থেকো, এটাই আমি চাই। তো আমার ভিডিওটা শুরু করা যাক, let's go. আমরা এখন রেডি হয়ে গেছি, একজনের বাড়িতে অধিবেশন, তো আমাদেরকে ডেকেছে, আমরা যাব। আর কে কে দীক্ষিত আর কোন কোন ঠাকুরের দীক্ষিত তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো আমরা সেখানে গিয়ে কি কি করি। দেখতে পাচ্ছ তোমরা বৃষ্টি পড়ছে, বৃষ্টিগুলো দেখাও যাচ্ছে না। এখন ছাতা নিয়ে শো করছে বৃষ্টিতে। সুধার বোন আগে আগে চলে যাচ্ছে আমাকে ফেলে দিয়ে, আর আমি এখানে একা একা যাচ্ছি। একটা জায়গাতে দাঁড়িয়ে গেছি আর সুধা বসছে একদম চুপ করে, নিচের দিকে তাকিয়ে বৃষ্টি গুনছে,
গুনছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করছে।
ওই আর গোটে সাঁতারে সেটাও কিন্তু ভাঙা।
বৃষ্টি যে কখন কমবে কে জানে। অনেকক্ষণ বসার পর অবশেষে বৃষ্টি কমলো, তারপর পৌঁছালাম। এখানে অনেকজন লোক এসছে, আর এখানে জয়গুরু ঠাকুরের অধিবেশন হচ্ছে। যারা যারা জয়গুরু ঠাকুরের দীক্ষা নিয়েছে তারা এখানে এসছে, আর অনেকজন এমনিও এসছে। তারপর সবাই যে যার নিজের মতো করে মনের মতো করে মনস্কামনা পূর্ণ করে ঠাকুরকে ফুল জানাচ্ছে, সবাইকে আরতি দিচ্ছে, আর সবাই আরতির ভাবটা নিচ্ছিল। আমরা এখন বাড়ি আছি, এখানে হালকা হালকা বৃষ্টি পড়ছে।
A few moments later.
তো এখন আমরা বাড়ি চলে এসেছি, আর প্রচণ্ড বৃষ্টিতে আমার গোটা কাপড় টাপড় গোটা ভিজে গেছে। তো আজকের ভিডিও এইটুকুই। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার 200টা সাবস্ক্রাইব পূরণ হতে আর মাত্র 50টা বাকি আছে, তো তোমরা প্লিজ সবাই একটু আমার পাশে থেকো আর আমার 200টা সাবস্ক্রাইব পূরণ করে দিও প্লিজ। টাটা।
Yeah.